সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Dxn বিজনেস করার পরে যদি মৃত্যুবরণ হয়, তারপরও তিন জেনারেশন ইনকাম পাওয়া যায়, তার বাস্তব চিত্র এখন আপনারা দেখবেন। এই মোহাম্মদ শাহাদাত হোসেন, তার বাড়ি হলো চট্টগ্রাম সাতকানিয়া, যিনি দুবাই প্রবাসী ছিলেন। দুবাই প্রবাসী থাকাকালীন তিনি এই Dxn বিজনেসটা পাশাপাশি করেছেন, কিন্তু একটা সময় এসে তিনি দুই হাজার বিশ সালে করোনাকালীন করোনায় আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু দেখেন, গত এই আজকের গতকালকের আজকের তার ওয়াইফের গত তিন মাসের ইনকাম তার এখানে ঢুকছে, যেটা ছয় লক্ষ বত্রিশ হাজার। তার স্টেটমেন্টও এখানে দিয়ে দিলাম। একটু পরে সেই শাহাদাত হোসেনের একটি ভিডিও আপনারা শুনবেন, তার যে প্রেজেন্টেশন। আসুন আমরা তার ভিডিওটা শুনি। ধন্যবাদ সকলকে।
বছর যাবত, হাজার হাজার বছর যাবত গবেষণা চলতেছে। সায়েন্টিস্টরা অলরেডি প্রুভ করে দিয়েছে এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার হিসেবে স্বীকৃতি পেয়েছে। বেসিক নিউট্রিশন, আমাদের হিউম্যান হেলথে, আমাদের শরীরে যে পরিমাণ নিউট্রিশন দরকার, যেখানে যেখানে যেভাবে, সেটাকে কমপ্লিটলি কন্টিনিউ সার্ভিস দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। সিস্টেম রেগুলেটর, আমাদের বডির সিস্টেম যেটা যেভাবে যেভাবে চলা দরকার সেটাকে সবসময় ধরে রাখার, রেগুলার ধরে রাখার চেষ্টা করে। Immune booster, immune system, immune booster হচ্ছে কি রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করে। যেমন আমরা এটাকে খাবার হিসেবে খাইতে পারি, ফুড সাপ্লিমেন্ট, ভালো মানের খাবার। ক্লিনজার, যেটা আমার বডির ভিতরে টক্সিন সেটা ক্লিন হবে, ইমিউন সিস্টেম বৃদ্ধি করবে, তারপরে ব্যালেন্সিং করবে, যেটা অসমতা, ইমব্যালেন্সের কারণে কিন্তু অনেক সময় অনেক রোগ হয়ে থাকে, অসমতাকে সমতায় নিয়ে আসবে, ব্যালেন্সিং করবে। গ্যানোডার্মা মাশরুমকে জাপানি ভাষায় ঋষি বলা হয়, চায়না ভাষায় লিংজি বলা হয়, সায়েন্টিস্ট ভাষায় এটাকে গ্যানোডার্মা বলা হয়, এন্ড বাংলাতে এটাকে আমরা ছত্রাক নামেই চিনি। এটাতে কোনো টক্সিন নাই, গ্যারান্টি, এবং এটা লং টাইম যদি ইউজ করেন কোনো সাইড এফেক্ট নাই, একেবারে নিঃসন্দেহে আপনি ইউজ করতে পারেন। এটা আপনার বডির ফাংশনকে সবসময় নর্মাল রাখার জন্য সাহায্য করবে আপনার বডিকে। এটা কোনো রোগের উপর কাজ করে না। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই গ্যানোডার্মা মাশরুম কোনো রোগের উপর কাজ করে না, কোনো অর্গানের উপর কাজ করে না। আপনাকে বুঝতে হবে আপনার বডির ভিতরে রোগটা কোথায় থেকে এবং কেন হয়েছে। ওই যে বললাম টক্সিনের কারণে এবং ইমব্যালেন্সের কারণে, আপনার বিভিন্ন খারাপ কাঁচরা ভিতরে ময়লা বেশি হয়ে যাওয়ার কারণে আপনার ডায়াবেটিস নামের রোগটা, মরণব্যাধি ক্যান্সার, আলসার, গ্যাস্ট্রিক, বিভিন্ন হাড়ের সমস্যা, কিডনির সমস্যা, সমস্ত প্রবলেম আমাদের খাবারের সাথে লিপ্ত।
ওই জিনিসগুলোকে ক্লিন করবে। সেলে গিয়ে সেল যখন ক্লিন হবে তখন টিস্যু ক্লিন, টিস্যু ক্লিন হলে অর্গান ক্লিন, আস্তে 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 আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাওয়া সম্ভব। কারণ আপনার যদি কিডনি সমস্যা থাকে, কিডনি সেলকে রিপেয়ার করবে, রিফ্রেশ করবে এবং হেলদি করে তুলবে। হার্টের সমস্যা হয়ে থাকলে হার্টের সেলকে রিফ্রেশ করবে, হেলদি করবে। আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকেন, ডায়াবেটিস কি কারণে হয়েছে সেটাকে ক্লিন করে বের করে দিবে। আর এই কাজটা করে আমাদের এই গ্যানোডার্মা মাশরুমটা, এটা কারা কারা ইউজ করতে পারবে? গ্যানোডার্মা মাশরুম প্রেগনেন্ট ওমেন, গর্ভবতী মহিলা, ছোট বাচ্চা, স্কুলে পড়া বাচ্চা এবং young people, married couple, old people এবং সিক পিপল। এক কথায় যদি আমরা এভাবে বলি, জীবিত মানুষ, প্রত্যেক জীবিত মানুষ এই গ্যানোডার্মা মাশরুমটা ইউজ করা সম্ভব, ইউজ করতে পারবে, সুস্থ থাকতে পারবে। গ্যানোডার্মা মাশরুম আপনি লং টাইম কেন ইউজ করবেন? কারণ এই জন্যই toxin come in everyday. Toxin আমাদের শরীরে প্রতিনিয়ত কিন্তু প্রবেশ করতেছে। আপনি এখানে দেখতেছেন, যেমন অক্সিজেন, পানি এবং খাবার আমরা কখনো বন্ধ করতে পারবো না শ্বাস নেওয়া, আমরা কখনো বন্ধ করতে পারবো না পানি পান করা, আমরা কখনো খাদ্য খাওয়া বন্ধ করে দিতে পারবো না। এই তিনটা জিনিসের মধ্যেই কিন্তু টক্সিন নামের বিষটা বর্তমান দুনিয়াতে বিজনেসের স্বার্থে মিশ্রিত করা হচ্ছে অধিক পরিমাণ। আর এই তিনটা জিনিসের মাধ্যমে যে বিষটা যাচ্ছে সেটা হচ্ছে টক্সিন, সেটা আমাদের শরীরটাকে কেড়ে নিয়ে যাচ্ছে, মূল্যবান জিনিসগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এই এগুলোর সাথে যে টক্সিনটা ঢুকতেছে সেটার প্রটেক্টর হিসেবে এমন একটা জিনিস দরকার, যেটা আপনার কম্পিউটারে যেটা আপনি অ্যান্টিভাইরাস ডালছেন, সেই অ্যান্টিভাইরাস আপনার ল্যাপটপে, কম্পিউটারে ভাইরাস ঢুকতে দেয় না, আপনার ল্যাপটপকে মজবুত এবং পরিষ্কার রাখে। তদ্রূপ আমাদের এই গ্যানোডার্মা লুসিডিয়াম আপনার বডিকে অ্যান্টিভাইরাসের মতো সার্ভিস দিবে। এখন আমরা কি করতে পারি? সিম্পল, খুবই সিম্পল সলিউশন। প্রতিদিন আপনি মাশরুম খান, ডাক্তার থেকে রেহাই পান। ডাক্তারের বিরুদ্ধে বলতেছি না, অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাব যখন আমরা অসুস্থ বেশি হব, কিন্তু সবসময় খেয়াল করতে হবে, আপনি যদি সুস্থই থাকতে পারেন তাহলে আপনি ডাক্তার নিয়ে তো চিন্তা করার দরকার নাই। মাশরুমযুক্ত কেমিক্যাল মুক্ত পণ্য ব্যবহার করুন, সুস্থ এবং সুন্দর জীবন গড়ে তুলুন। সুযোগ আছে। জাস্ট আপনাকে কি করতে হবে, দৈনন্দিন জীবনে যে সমস্ত পণ্য আপনি ব্যবহার করে থাকেন সেগুলা ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন। গ্যানোডার্মা মাশরুম দিয়ে আমাদের Dxn কোম্পানি সারা বিশ্বব্যাপী বেশ কিছু প্রোডাক্ট উপহার দিয়েছে। আজকে দীর্ঘ সাতাশ বছর যাবৎ মার্কেটিং করতেছে একশো আটানব্বইটা দেশে। Dxn এর প্রোডাক্ট আপনারা দেখতেছেন।